হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো রাস্তাটা এত সুন্দর, তো যাচ্ছি এক জায়গায়, দেখতেই পাবে পুরো ফুল ভিডিওটা দেখো একটু। তো রাস্তাটা দেখে এত ভালো লাগছিল যে মনে হচ্ছে পাহাড়ি একটা জায়গায় এসে গেছি। সেই এঁকা বাঁকা এঁকা বাঁকা রাস্তা, ওই রকম আঁকা বাঁকা রাস্তা দিয়ে মনে হচ্ছে যাচ্ছি পাহাড়ে উঠছি। যাই হোক, এটা পাহাড়ের জায়গা না, এটা একটু যাচ্ছি এক জায়গায়। এটা অনেক দিনের ইচ্ছা ছিল, তো ছেলেদের Exam ছিল বলে যেতে পারছিলাম না, আমাদের নদিয়ার মধ্যেই। তো দেখতেই পাবে কোথায় যাচ্ছি। এত সুন্দর রাস্তাটা দেখে আর কি বলবো। আমি আর আমার ছোট ছেলে আর আমার পিসির মেয়ে, আমার বোন হয় ও। তো আমাদের এখান থেকে রাস্তাটা অনেকটাই, আমাদের রানাঘাট থেকে একটু ভেতর দিয়ে ভেতর দিয়ে রাস্তা, খুব কম গাড়ি ঘোড়া যায়। এই জন্য হেলমেটটা আমি পরিনি, হেলমেটটা সাথে করে নিয়েছি, আমাদের রাস্তায় লাগে। তো দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা ফাঁকা, কয়েকটা মাঝে মধ্যে স্কুটি বা মোটরসাইকেল যাচ্ছে, আর গাড়ির সংখ্যা খুবই কম। খুব সুন্দর দেখো, এই যে এত সুন্দর লাগছিল যেতে। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি পড়েনি যেহেতু, কিন্তু মনে হচ্ছিল বৃষ্টি পড়বে। আকাশটা দেখতেই পাচ্ছ। এই দেখো, এটা একটা ঘাট পার হচ্ছি আমরা, কোনো একটা ঘাটেই যাচ্ছি, আমরা বলাগড় ঘাটে যাচ্ছি। বলাগড় ঘাট, এটা যারা বলাগড়ের ওখানে থাকো তারা তো চিনতেই পারছো। এই ব্রিজটা পার হচ্ছিলাম, তাই এখানে একটু পোজ দিচ্ছিলাম রিলস বানানোর জন্য। এই দেখো আমার ছেলে তো খুব সুন্দর কচুরি পানাগুলো সব জলের মধ্যে ভেসে ভেসে চলে যাচ্ছে, ওইগুলো দেখে ও বলছে কি কি, তার মধ্যে ওগুলো কচুরি পানা জলের মধ্যে দিয়ে ভেসে ভেসে কি সুন্দর চলে যাচ্ছে, বড় বড় একদম। তো খুবই ভালো লাগছিল জায়গাটা। এখানটা আমি কিছুটা ফটোও তুলে নিলাম ছেলের সাথে। তো এত জল এখন, মানে বৃষ্টি ওয়েদার, এত জল যে আমরা এপার থেকে ওপারে যেতে চেয়েছিলাম, নৌকা বা লঞ্চ আছে ওখানে লঞ্চ করে, কিন্তু যেতে পারিনি। অতিরিক্ত জল দেখে আমার নিজেরই ভয় লাগছে, এক তো জানি না সাঁতার, তার মধ্যে এই জাহাজগুলো ভরে ভরে যাচ্ছে, মানে সবই উঠাচ্ছে, মোটরসাইকেল, মানুষ তো উঠছে, মোটরসাইকেলও উঠছে, ভ্যান, এগুলো সবই উঠছে। এই যে একটা চলে যাচ্ছে লঞ্চ, চলে যাচ্ছে একটা, দেখতে পাচ্ছ ভরে। তো এপার থেকে ওই পারে একটা পাড়া আছে খুব সুন্দর, তো ওই পাড়ায় মানে পাড়াটায় যেতে চেয়েছিলাম, কিন্তু জল দেখে আমার অতিরিক্ত ভয় করছিল যে না যাব না এখন, জল অতিরিক্ত ফুলে উঠেছে জল, এই জন্য যাইনি।
আর এ পারে ওই পারে কী আছে জানি না, অত তো আমি জানি না। ওই পারটায় চলে যাচ্ছে। আর এপার থেকে ওই পারে গেলে একটা পাড়ার মতো আছে, আর সবজি চাষ হয়, ওটা আমার দেখার খুব ইচ্ছা ছিল। তো ছেলে এইখানে দেখো একটু খেলা করছে।
তুমি কোথায় এসেছো? ভালো লাগছে দেখো। করো। বাস আর না, জুতোটা খোল। তুই কি বসবি না স্নান করবি, কোনটা? সরাই।
চটিটা খোল, ওখানে চটি খোল, চটি খোল। আমরা সমুদ্রে এসেছি,
দীঘা তো আর যেতে পারছি না এখন, এখানে সমুদ্র হেভি দারুণ সমুদ্র।
আয় এখানে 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 চটিটা খোল, চটি খোল।
সমুদ্র এপার থেকে ওপার দেখা যাচ্ছে।
এপার থেকে ওপার দেখা যাচ্ছে না। এদিকে আয় তুই, এদিকে এই গামছা তুলছে কার ভালো লাগছে, বেশি তো যাব না এইটুকুনি। এই কাশফুল একটু ছিঁড়ে নিয়ে আসলে হতো।
সব জল দিয়ে খেলা করছে।
তো এখানে কোনো রকম ঘুরে নিলাম, এইটুকুনি দেখে নিলাম, অন্যদিন আবার যাওয়ার চেষ্টা করব। তো তারপরে বিকালের ভিডিও। বিকালে আমি গেছিলাম একটু চার্চে। Exam করে কোথাও যাওয়া হয়নি, তো চার্চে গেছিলাম বিকালে একটু মম ধূপ দিতে আর প্রার্থনা করতে। তো এখানে দেখো আমাদের চার্চটা এখন তো 6টার সময় অন্ধকার হয়ে যাচ্ছে, আমি গেছি 5:30টায়, কিন্তু অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
কি লাগাও?
আর আমাদের চার্চটা, রানাঘাটের চার্চটা খুবই সুন্দর, সব চার্চই সুন্দর, কিন্তু আমাকে মুগ্ধ করে আমাদের চার্চ। আমাদের চার্চ মনে প্রচণ্ড মানে আমার ভালো লাগে। আর প্রায় প্রায় আমরা যাই বিকালবেলায় চার্চে। এই দেখো অন্ধকার অন্ধকার হয়ে এসছে, লাইটগুলো আমাদের 6টার সময় থেকে বন্ধ করে দেয়, একটা দুটো লাইট জ্বলে আর সব বন্ধ হয়ে যায়।
এটা হচ্ছে আমাদের বেগোপাড়ার চার্চ, রানাঘাট বেগোপাড়ার চার্চ। তো সামনে দিয়ে পরে তোমরা অনেক ভিডিওতেই দেখেছো। তো আমরা এসেছি আজকে গুহায় বিকালবেলায়। এই যে আমাদের খুব সুন্দর একটা মামারিয়া যিশুর গুহা।
আর এখানটায় আছে হচ্ছে আমাদের মাদার টেরেজা, মাদার টেরেজার গুহা এখানটায়। এই দেখো, এটা হচ্ছে মাদার টেরেজা। আর এখানে আমার ছেলে এখন মোম ধরাচ্ছে, আমিও ধরিয়েছি। আর এখানে সারা ইয়েতে পুরো মাঠটাই গুহা আছে, একটা একটা করে করা আছে পুরো মাঠে। সন্ধ্যাবেলার ভিডিওটা বেশি ভালো লাগে আমার কাছে। সকালে তো অনেক দেখেছো আমার এই চার্চের ভিডিও। এখন আমার ছেলে এই যে মোম ধরাচ্ছে। আজকে হচ্ছে রবিবার, সকালে গির্জে যেতে পারিনি, শরীরটা ভালো ছিল না তাই জন্য। এখন এই যে ছেলে মোম ধরাচ্ছে, এই যে আমার মামারিয়া।
আমার ছেলে তো সুন্দরভাবে নিজের মনের মতো মোম দিচ্ছে, ধূপ দিচ্ছে ওখানটায়, এক এক করে সাজাচ্ছে ওখানে। আর আমি একটু পেছন থেকে ভিডিও করছিলাম ওর। আর দেখো, ওই দেখো ঘেমে পুরো স্নান করে ফেলেছে, কিন্তু মোম ধরিয়েই যাচ্ছে। কত সুন্দরভাবে সাজাচ্ছে। এখনও ধূপ বাকি আছে, মোম বাকি আছে, ও একটা একটা করে আমাকেও করতে দিচ্ছে না, ওই করবে, ওই সাজাবে।
বাবু প্রণাম করতে যাও ভেতরে, নিচে প্রণাম করো, করে ভেতরে যাও, প্রণাম করো, ওখানে প্রণাম করো, হাত জোর করো, হাত জোর করো। ওরম করে দেখায় না, ভিডিও উঠছে, হাত জোর করো।
তো এখানে মামারিয়া আর যিশুর একটা সুন্দর মূর্তি আছে, এটা গির্জের ভেতরেই থাকে, এখন গির্জের ভেতরে কাজ হচ্ছে বলে এটা এখন বাইরে রাখা আছে, পরে রং টং করে পরিষ্কার করে ভেতরে ঢোকাবে। খুব সুন্দর দেখো মূর্তিটা, খুবই সুন্দর, মা যিশুকে কোলে নিয়ে রয়েছে।
তো এটা এখান থেকে আমরা আরেকটা গুহায় চলে যাব, গির্জের ভেতরেই, গির্জের বাউন্ডারির মধ্যেই। তো এই দেখো বাইরে থেকে একটুখানি তুলে নিলাম ভিডিও।
আয় আয় আয়।
কত সুন্দর, প্রচুর সুন্দর সুন্দর গাছ। আর এখন শীতকাল আসছে, এখন সব রকম গাছ লাগাবে, ফুল গাছ আরও সেজে উঠবে, আরও সুন্দরভাবে সেজে উঠবে আমাদের চার্চ। ক্রিসমাসে আমরা এখানেই মানে গির্জে করতে পারবো। ক্রিসমাসে আমাদের এখানেই হবে। খুব তাড়াতাড়ি কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে বালি বালি সব রয়েছে, এখানে ভেতরে কাজ চলছে বলে।
হ্যাঁ সব আছে, তুই একটু খুঁজে নিবি না, কেন থাকবে না? কাছে যাবি তবে তো, এখানে এখানে লাগাবি, পিছনে বসাবি আর লাগাবি। দে গ্রুপটা খুলে দি, হাত দে।
তো এই মামারিয়ার গুহাটাও আমাদের চার্চের ভেতরে। চলো এবার আমরা বাড়ি যাব। তো বাড়িতে চলে এসেছি, তারপরে বায়না ফুলঝুরি ধরাবে।
আজকে কি তোর পুজোর খুশি নাকি?
কালী পুজোর জিনিস এখনই ফাটিয়ে দিচ্ছি, পরে কালী পুজোতে আরো নিয়ে আসবো।
শুধু কালী পুজোতে কেন?
তো বাই বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।
বাবা।